আজকে আমার অনেক বেশি পান্তাভাত খেতে ইচ্ছে হলো। এর আগেও হয়েছে কিন্তু খেতে পারি নাই, কারণ বাবু ছোট, আর বাবু ছোট থাকার কারণে পান্তা ভাতটা খাওয়া আমার হয় নাই। তো বাবুর ঠান্ডা লাগবে যে কারণে বা বাড়িতে যা ছিল আর কি, সামনে যা পাইছি তাই নিয়ে বসলাম, একটু ডেকোরেট করছি আপনাদের লাইক কমেন্ট শেয়ার পাওয়ার জন্য। তো এখানে একটু নতুন আছে বলতে রসুনের কোয়া। তো আসলে রসুনের কোয়াটা সবাই খেতে পারে না গন্ধের কারণে, তবে খেলে ভালো। এটা খেলে গ্যাস্ট্রিকের যে সমস্যাটা, ওই সমস্যা থেকে একটু হলেও শান্তি পাওয়া যায়। তো কেউ যদি রেগুলার খেতে পারে তাহলে আরও ভালো, গ্যাস্ট্রিকের সমস্যা থেকে একটু সমাধান করবে। আর আমাদের জাতীয় মাছ, তো ওই মাছের দেখাবার জন্যই আর কি হয়তো এই ভিডিওটা। তো এটাই আমাদের বর্তমান জাতীয় মাছ, দেশি জাতীয় মাছ। যেটা বিদেশি ছিল সেগুলো তো এখন অনেক কার্বন কপি হয়ে গেছে, যে আসলে আসল কোনটা নকল কোনটা সেটা বোঝার ক্ষমতা নাই। আমাদের আমাদের যে হাসিনা দাদি ছিলেন, তো উনি ঝাটকা বন্ধ করে দিছেন, যে কারণে আমাদের আর বড়টারও মুখ দেখি না, ছোট তো দূরের কথা। তো আসলে এখন বর্তমানে এটাই আমাদের জাতীয় মাছ, এখন এটা খেয়েই আর কি তৃপ্তি মেটাতে হয়। তো আসলে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ।